জনসাধারণের মাঝে স্বাস্থ্য সচেতনতা বৃদ্ধি করার লক্ষ্যে চট্টগ্রামে অনুষ্ঠিত হয়েছে স্বাস্থ্য ও পুষ্টি মেলা 2025। এ অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন চট্টগ্রামের সিভিল সার্জন জাহাঙ্গীর আলম চৌধুরী। দেশীয় শাকসবজি ফলমূলে অধিকতর পুষ্টি রয়েছে জানিয়ে সবাইকে বেশি বেশি শাকসবজি খাওয়ার পরামর্শ দেন তিনি।
পেয়ারা খাই, দেশি পেয়ারা খাই, ওখানে ভালো ভিটামিন আছে। আমরা ওদের কি খাই? আমলকি খাই, হ্যাঁ, তারপরে বিভিন্ন দেশীয় এই সমস্ত ফলগুলোতে বেশি বেশি করে ভিটামিন পাওয়া যায়। এগুলো কিন্তু লাল শাক, কচু শাক, এগুলা কিনতে হবে, খুব দামি ফল, দামি শাকসবজি না। কিন্তু আমরা সবাই চিন্তা করি আমাদের ভিটামিন পেতে গেলে মাছ মাংস খেতে হবে, বড় বড় মাছ খেতে হবে বা মাংস খেতে হবে, না, তা না। আমরা যদি এই দেশীয় শাকসবজি ফলমূল এগুলো পরিমিত, এই যে আমরা যদি মিষ্টি কুমড়া, তারপরে লাউ, তারপরে কি আছে দেশি আলু, দেশীয় শিম, যে এগুলো আছে সেগুলো আমরা ঠিকমতো সঠিকভাবে মানসম্মত রান্না করে খাই, তাহলে আমাদের অপুষ্টি থাকার কথা না। আসুন।
এ অনুষ্ঠানে সভাপতিত্ব করেন ওয়ার্ল্ড ভিশনের area programme manager Johnny Rozario. বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন চট্টগ্রামের ডেপুটি সিভিল সার্জন মোহাম্মদ তৌহিদুল। বৃহস্পতিবার নগরীর চাঁদগাঁওয়ের কাজিরডিয়া মাঠে এ মেলা অনুষ্ঠিত হয়। ওয়ার্ল্ড ভিশনের আয়োজনে এ অনুষ্ঠানে সর্বোচ্চ সহযোগিতায় ছিল কর্ণফুলী কর্মজীবী সমবায় সমিতি লিমিটেড, ইউএনডিসি, স্বপ্নচূড়া শিশু ফোরাম, চান্দগাঁও যুব ফোরাম, দৃষ্টিকোণ এবং কর্ণফুলী কিন্ডারগার্টেন।
বাচ্চারা, আমাদের ছোট ছোট বাচ্চারা, বিশেষ করে বাচ্চারা রাতের বেলা ছোট চোখে দেখা যায় না, দেখতে পায় না, ঠিক না? এখন কি রাতকানা রোগ আছে? বেরি বেরি রোগ আছে? স্কারবি রোগ আছে? রিকেটস রোগগুলো আছে? কেন নাই? যে গত শতকে আমরা এমন অনেক পরিবর্তন নিয়ে আসছি, যে পরিবর্তনগুলোর কারণে আমরা জানি সবুজ শাকসবজিতে কি আছে, গাজরে কি আছে, মিষ্টি কুমড়ায় কি আছে, লাল শাকে কি আছে, পালং শাকে কি আছে।
আমাদের 7টি স্টলে বিভিন্ন ধরনের এখানে কার্যক্রম চলছে। Child forum, youth forum, UNDC, school, kindergarten school এবং কর্ণফুলী সমিতি। সবাইকে আমার পক্ষ থেকে, ওয়ার্ল্ড ভিশনের পক্ষ থেকে, ম্যানেজার দাদা জনি রোজারিও দাদার পক্ষ থেকে ধন্যবাদ জানাচ্ছি।
স্বপ্ন হচ্ছে আমাদের যে জনগোষ্ঠীটা আছে সবাই হচ্ছে পিছিয়ে পড়া জনগোষ্ঠী, যেটাকে আমরা স্লাম এরিয়া বলি। আমরা সকলে একত্রিত হয়ে অর্থনৈতিক উন্নয়নের জন্য একটা উৎপাদনশীল সমাজ গড়তে চাই। যারা উদ্যোগী আমরা তাদেরকে ঋণ বিতরণের মাধ্যমে তাদেরকে সামনে এগিয়ে নিয়ে আসতে চাই, যেন তারা পিছন থেকে সামনে এগিয়ে আসতে পারে। তাদের যারা ছোট ছোট শিশু আছে, ভবিষ্যতে যেন তারা যে কাজ করছে তারা যেন সে কাজ না করে, ভবিষ্যতে তাদের শিশুরা যেন খুব ভালো একটা পর্যায়ে পৌঁছে, কেউ চাকরি করবে, কেউ ডাক্তার হবে, কেউ শিক্ষক হবে। আমরা আমাদের যে কর্ণফুলী কিন্ডারগার্টেন আছে সেখানেও আমরা সহযোগিতা করছি, যাতে ভবিষ্যতে এই শিশুরা বড় হয়ে উদ্যোগী হতে পারে, তারাও এমন একটা কর্ণফুলী কিন্ডারগার্টেন স্কুল এবং কর্ণফুলী কর্মজীবী সমবায় সমিতি খুলে বসতে পারে। তারা যেন তাদের মতো যারা পিছিয়ে পড়ে আছে ওই সময়ে, ভবিষ্যৎ সময়ে তারাও যেন এভাবে উদ্যোগী হয়ে আমাদের মতো কাজ করতে পারে। এই জন্য আমাদের সব
আসছি। আমাদের মূল উদ্দেশ্য হচ্ছে মানুষদের মধ্যে সচেতনতা তৈরি করা রক্ত নিয়ে। আমাদের অনেক সময় দেখা যায় যে হচ্ছে বিভিন্ন ডেলিভারি রোগীরা থাকে যারা সঠিক সময়ে রক্তের ব্যবস্থা না করার ফলে তাদেরকে অনেক ধরনের বাধার সম্মুখীন হতে হয়। আমাদের উদ্দেশ্য হচ্ছে মানুষকে সচেতন করা। এর পাশাপাশি যারা যাদের রক্তের গ্রুপ জানে না তাদের রক্তের গ্রুপগুলো জানানো বিনামূল্যে জানাই আমরা। কারণ অনেক সময় দেখা যায় যে বিভিন্ন অ্যাক্সিডেন্টের ফলেও তারা রক্তের গ্রুপ না জানার ফলে অনেকে হচ্ছে মারা যায় থাকে বা হচ্ছে অনেক ধরনের অ্যাক্সিডেন্ট হয়ে থাকে। তো আমরা মূলত এই কাজগুলোই করে থাকি।
নাম জান্নাতুল ফেরদৌস, আমি অষ্টম শ্রেণীতে পড়ি কর্ণফুলী কিন্ডারগার্টেন স্কুলে। আজকে আমাদের উদ্দেশ্য হচ্ছে মানসম্মত শিক্ষা প্রদান। মানে মানসম্মত শিক্ষা প্রদান হচ্ছে যে সাবজেক্টে যে বিষয়ে যে স্যারটা দক্ষ তাকে সেই বিষয়টা দেওয়া হোক। যদি একটা ধর্ম টিচার ওনাকে যদি ইংলিশ দেওয়া হয় আমরা ভালো করে বুঝতে পারবো না। তো আমি চাই ওরকম একটা শিক্ষক আমাদের দেওয়া হোক, উনিও আমাদেরকে ভালো করে বোঝাতে পারবেন, আমরাও বুঝতে পারবো, আগামীতে আমরা ভালো কিছু করতে পারবো ইনশাল্লাহ।
আসসালামু আলাইকুম, আমার নাম সাদিয়া সুলতানা, আমি নবম শ্রেণীতে পড়ি, কর্ণফুলী কিন্ডারগার্টেন স্কুল থেকে আসছি। এটা আমাদের স্কুল। আমরা ভবিষ্যতে এরকম একটা স্কুল চাই, গড়তে চাই।
আসসালামু আলাইকুম, আমার নাম সুমাইয়া সুলতানা, আমি অষ্টম শ্রেণীতে পড়ি কর্ণফুলী কিন্ডারগার্টেন স্কুলে। এটা আমাদের স্কুল। আমরা ভবিষ্যতে এরকম একটা স্কুল গড়তে চাই। আমাদের লক্ষ্য হচ্ছে বড় হয়ে অনেক বড় হওয়া, মান সম্মান মতো শিক্ষা প্রদান করা। স্যার কি বলবো?
পুষ্টি আমাদের দরকার। আমরা পুষ্টিকর খাবারগুলো গ্রহণ করি না সাধারণত। আমাদের আশেপাশে পাওয়া যায় সহজলভ্য, সেই জন্য হয়তো আমরা অনেকেই এই খাবারের দিকে ঝুঁকে যাই না। আমরা সবসময় স্যারেরা বলেছেন মাছ মাংসের দিকে ঝুঁকে যাই। আমাদের চারপাশে খুব সহজে পাওয়া যায় এরকম অসংখ্য খাবার আছে, যে খাবারগুলো খেলে আমরা সুস্থ থাকতে পারি। কিন্তু আমরা মানুষ হিসাবে খুব বোকা। আমরা স্বাস্থ্য সম্পর্কে বুঝি তখনই যখন আমাদের স্বাস্থ্য শেষ হয়ে যায়, যখন আমরা স্বাস্থ্য ঝুঁকিতে পড়ে যাই, যখন আমরা হাসপাতালের বেডে চলে যাই, তখন আমরা স্বাস্থ্যকে নিয়ে ভাবি। সারা জীবন টাকা রোজগার করার জন্য কাটিয়ে দেই, কিন্তু সারা জীবনের অর্জন আমরা হাসপাতালে গিয়ে সব শেষ করি একটা পর্যায়ে গিয়ে।